পৃথিবীর ইতিহাসে একটাই দেশ তৈরি হয়েছিল ধর্মের উপরে ভিত্তি করে, যার তার নাম ছিল পাকিস্তান। ধর্ম যদি কোনো দেশকে এক রাখতে পারত, যদি ধর্ম স্টেটহুড ঠিক করে দিতে পারত, ধর্ম যদি রাষ্ট্র নিয়ন্ত্রণের একমাত্র শক্তি হতে পারত, তাহলে পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। ধর্ম যদি একটা রাষ্ট্রের জন্ম দিতে পারত, তাহলে আরবে 22টা দেশ থাকতো না, 22টা ইসলামিক কান্ট্রি থাকতো না। ইসলামের নামে যদি গোটা পৃথিবীকে এক করে ফেলা যেত, তাহলে আজকে ট্রাম্পের ওই বোমারু বিমানগুলো ইরানে বোমা ফেলার সময় যে দেশগুলোর ওপর দিয়ে উড়ে এসেছে, যে দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করেছে, প্রত্যেকটা ইসলামিক স্টেট আজকে তারা প্রতিরোধ করত, তারা ওই প্লেনকে ওখান দিয়ে চলতে দিত না। আজকে পৃথিবী বদলেছে, মানুষের চিন্তা ভাবনা বদলাচ্ছে। আজকে র্যাডিক্যালাইজেশন গ্রাস করছে গোটা পৃথিবীকে। It's a curse to human civilization, cancer to human civilization. আজকে মুর্শিদাবাদ জেলার মানুষকে সচেতন হতে হবে। যে চিত্র আমরা মুর্শিদাবাদে দেখেছি সেটা কাম্য নয়। যে চিত্র মুর্শিদাবাদে দেখেছি, বিজেপি শক্তিশালী হয়ে তার পুনরাবৃত্তি হবে না। যারা আপনাদের কানে কানে গিয়ে এখনো মন্ত্র দিয়ে যাচ্ছেন যে বিজেপির বিরুদ্ধাচরণ করো, যারা এখনো ধর্মের নামে সমাজকে বিভাজিত করে নতুন করে মুর্শিদাবাদের মাটিতে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা ফিরে পেতে চাইছে, আজকে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে চিন্তা ভাবনা করছে। আমরা আপনাদের কাছে বারবার একটা কথা বলছি, যে মুসলমানরা আক্রমণ করেছিলেন এখানে, একবার তাদের আয়নার সামনে দাঁড়িয়ে তাদের নিজেদের চেহারার দিকে তাকিয়ে দেখুন। 11 বছর আগে কোথায় ছিলেন, 14 বছর আগে কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর, আর আজকে কোথায় দাঁড়িয়ে আছেন একবার নিজেকে প্রশ্ন করুন, নিজের সন্তান সন্ততি, নিজের নাতি নাতনির দিকে তাকিয়ে প্রশ্ন করুন, কি পেলেন আপনারা? গুজরাটের মুসলমানের দিকে তাকান, মধ্যপ্রদেশের মুসলমানকে দেখুন, উত্তরপ্রদেশের মুসলমানকে দেখুন, হরিয়ানার মুসলমানকে দেখুন, দিল্লির মুসলমানকে দেখুন, আর মুর্শিদাবাদ জেলার মুসলমানের দিকে তাকান। এরা তো নবাবের বংশধর, সিরাজের বংশধর, নবাবের বংশধরদের দিকে তাকান। সিপিএম আর কংগ্রেস আপনাদের কি উপহার দিয়েছে? কি উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস? সারা ভারতবর্ষে কোথাও যদি একটা বাড়ি ভেঙে পড়ে, নির্মীয়মান বাড়ি, তলা থেকে কার মৃতদেহ বেরোচ্ছে? মুর্শিদাবাদের মুসলমান রাজমিস্ত্রি কিংবা জোগাড়ের মৃতদেহ।
সারা ভারতবর্ষের কোন টানেল তৈরি করতে গিয়ে যদি সেটা আটকে যায়, ভেতরে কারা বন্ধ থাকছে? মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদের মুসলমান। মুসলমানদের পরিচিতি কি? যারা একদিন নবাব বাদশার বংশধর ছিল, তাদের পরিচিতি হচ্ছে তারা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি মজদুর হিসেবে তারা কাজ করছে। যারা লেখাপড়া বেশি জানেন তারা IT মজদুর, আর যারা লেখাপড়া জানেন না তারা রাজমিস্ত্রির কাজ করছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি অবদান।